বাংলাদেশ কিছু বলদ আছে যেগুলা রিজেক্ট মাল, বয়স হইলে যা হয়। মাহিয়া মাহির চিংকে পাকাচ্ছি। কয়েকটা এমপি মন্ত্রী রিজেক্ট মালের মধ্যে পড়ে গেছে, তার ভিতরে চাচি মমতাজ একটা, হাসান হকিনু একটা নাই। বাংলাদেশ কিছু বলদ আছে যেগুলা রিজেক্ট মাল, বয়স হইলে যা হয়। কি দিয়া কয় কয় নিজেও ঠিক পায় না, ঠিক না? আলেম উলামারে কয় কয় কওমি মাদ্রাসার জঙ্গিবাদের প্রতিদান কেন্দ্র। ওই যে হাসান হক ইনু কইছিল না, এবার ও চিকটিম পাকা ছি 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 নাই। কয়েকটা এমপি মন্ত্রী রিজেক্ট মালের মধ্যে পড়ে গেছে, তার ভিতরে চাচি মমতাজ একটা, হাসান হক ইনু একটা নাই। বড় বড় শেষ। আমলিগের মাথায় ছাতা ধরে হাসানুল হক ইনু কি পটর পটর কইছে হুজুরের বিরুদ্ধে। আল্লাহ বেশি লাভ হয় না, যে টাকলা মুড়ে একটা মাহিয়া মাহির চিংকে পাকাচ্ছি। মাহিয়া মাহিয়া এখন এমন এতিমের এতিম, নাই স্বামী, নাই ওর রাজনীতি, পারলো না সেরি আওয়ামী লীগের কোনো টিকিট পাইলো না, পাইলো না এমপি হইতে পারলো না, কিচ্ছু পাইলো না। এখন টাকলা মুরাদের কাছে যাইতে পারতেছে না। কথা বল না কেন? বিচার কে করে? আস্তে কথা কইও না। আল্লাহ এখন আছে না? নাইবে নবী নেমে আলেম উলামাকে নিয়ে যারাই কথা বলবি তাকে বিচার জমিনে মানুষে দেখবে, কথা ঠিক না বেটে? আলেমদেরকে নিয়ে মাদ্রাসাকে নিয়ে যেই বদমাশ কথা বলবে নাকের সল ফাটায় ফেলবো, কারা কারা জিয়াছ আল্লাহ কিন্তু হাত তুলে ফেলো।
তাকবীর! আল্লাহু আকবার! কোরআন হাদিসের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর!
এই না কইছিলাম না বরিশালে মানুষ জান্নাতে যাবে? দেখছেন এদের ইমানের জজবা কত? মারহাবা বললেন না?